গণ অভ্যুত্থানের জেরে এখনো অশান্ত হয়ে রয়েছে বাংলাদেশ। শান্ত হওয়ার নামই নিচ্ছে না পদ্মাপাড়ের দেশটি। এরই মধ্যেই জাতীয় সঙ্গীত বদলের দাবি উঠল বাংলাদেশে। তার জেরে শুরু হয়েছে তুমুল বিতর্ক। কিন্তু অদ্ভুত বিষয় হলো, তা নিয়ে টু শব্দটি করছে না দেশের প্রথম সারির দল বিএনপি বা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি সংবিধানের সঙ্গে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি জানান। এরপরই শুরু হয় সমালোচনা। তার দাবি, জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর ভারতীয়, তার গান কেন বাংলাদেশে জাতীয় সঙ্গীত হবে? তাছাড়া আমার সোনার বাংলা গানটি ইসলামিক ভাবধারায় রচিতই নয়। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের বিরোধিতা করে গানটি রচনা করেছিলেন। আর সেই সময় পূর্ববঙ্গ তথা অধুনা বাংলাদেশের বহু মানুষও বঙ্গভঙ্গের পক্ষে অবস্থান নেন। স্বভাবতই গানটিও ওপারে সমাদৃত হয়নি। সেই প্রসঙ্গও উঠেছে আলোচনায়। যদিও পূর্ববঙ্গের প্রকৃতির সঙ্গে মিল থাকায় শেখ মুজিবুর রহমান স্বাধীনতা আন্দোলনের ডাক দেওয়ার অনেক আগে থেকে সভা অনুষ্ঠানে ওই গানটি গাওয়ার ব্যবস্থাও করে। এমনকি পশ্চিম পাকিস্তানের নেতৃবৃন্দ ঢাকায় গেলে তাদের আপ্যায়ন অনুষ্ঠানেও ওই গানটি শোনানো হয়। মুজিবের বক্তব্যে বারবার ফিরে এসেছে সোনার বাংলা কথাটি। তবে বাংলাদেশে জাতীয় সঙ্গীত বদলের দাবি নতুন নয়। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবকে হত্যার পর নতুন রাষ্ট্রপতি খন্দকার মোস্তাক আহমেদের সরকার জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবিতে কমিটিও করেছিল। সেই কমিটি দুটো গানের একটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করে প্রতিবেদন জমা দেয়। গান দুটো হলো কাজী নজরুল ইসলামের চল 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 এবং ফারুক আহমেদের পাঞ্জেরি কবিতাটি। কিন্তু দ্রুত রাজনৈতিক পট পরিবর্তন হতে থাকায় এই বিষয়ে কোনো অগ্রগতি হয়নি। এরপর জাতীয় সঙ্গীত বদলের উদ্যোগ নিয়েছিল বিএনপির প্রতিষ্ঠাতা তথা সাবেক রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান। উনিশশো উনআশি সালে তিনি প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ গানটি জাতীয় সঙ্গীত হিসেবে চালুর চেষ্টা করেন। তবে সেবারও রবি ঠাকুরের গান বাদ দিতে পারেননি। তৃতীয় চেষ্টা হয় বিএনপি নেত্রী খালেদা জিয়ার সময়। তার দুই মন্ত্রী জাতীয় সঙ্গীত কেন পরিবর্তন দরকার তার ব্যাখ্যা দিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি দিলে তিনি সেটিতে অতীব গুরুত্বপূর্ণ লিখে সংস্কৃতি মন্ত্রকে পাঠিয়ে দেন। সংস্কৃতি সচিব অবশ্য বলেন, এই বিষয়ে সিদ্ধান্ত মন্ত্রিপরিষদ সচিবকে নিতে হবে। তবে খালেদার আমলেও বিষয়টি নিষ্পত্তি হয়নি। আর এবার ফের একবার জাতীয় সঙ্গীত বদলের দাবি নিয়ে চর্চা শুরু হয়েছে। Bureau report, Ritam Bangla.